If ever there was a well-timed boundary. Shakib at his best.
Oh, well, you have access to him.
If ever there was a well-timed.
এবার আইপিএল ম্যাচের মধ্যে সাকিবের সাথে বিরাট কোহলি বল টেম্পারিং করেও রক্ষা পেল না। আর সেই বল যখন বোলারকে দেয় ঠিক তখনই সাকিব তার তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে জবাব দেন। যেভাবে ব্যাটিং করেছেন একবার উচিত শিক্ষা দিয়েছেন বিরাট কোহলিকে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে ঠিক এভাবেই তুফানি ব্যাটিং করেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর সাকিবের সাথে পাঙ্গা নিয়ে শেষ পর্যন্ত হেরে ঠিক এভাবেই মাথা নত হয়ে যায় বিরাট কোহলির সাকিবের সামনে। আর সাকিবের কাছে চার ছক্কা খেয়ে ঠিক এভাবে বোলারের সামনে রাগ দেখাতে থাকেন বিরাট কোহলি। আর সাকিবের তুফানি ব্যাটিং দেখে অবাক হয়ে যায় বোলার, ফিল্ডার, ক্যাপ্টেন এবং আম্পায়ার পর্যন্ত। প্রিয় দর্শক, পুরো ঘটনাটি দেখার জন্য অনুরোধ রইল। ব্যাটিং প্রান্তে সাকিব নেমেই তুফানি ব্যাটিং করতে থাকেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ঠিক এভাবেই যেন আস্ত একটি টাইগার নেমেছে মাঠের মধ্যেই। যেদিক দিয়ে বল করছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কার বাউন্ডারি মারছেন সাকিব। আর সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে পুরো হতাশ হয়ে যায় বিরাট কোহলি এবং বোলার। আর তাই তো বল টেম্পারিং করেন বিরাট কোহলি। সে বোলারকে দেয় বল করার জন্য আর বলতে থাকে নেই বল কর, সাকিবকে আউট করবি। আর এরপর সাকিব যেটা করে সেটা অবিশ্বাস্য, ডাইরেক্ট একবার পিছন দিয়ে অসাধারণ স্টাইলে ব্যাটিংয়ের মধ্যে বুঝিয়ে দিয়েছেন সাকিব যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর একটু পর লক্ষ্য করা যায় বিরাট কোহলি এবং বোলারের মাথা একবার স্তব্ধ হয়ে গেছে সাকিবের সামনে, কীভাবে এরকম ব্যাটিং করলো। যেখানে রেগে যায় বিরাট কোহলি সেই বোলারের উপর, যেখানে বাহাবা দিতে থাকে সাকিবের সাথে খেলা আরেক ব্যাটসম্যান সাকিবের সামনে গিয়ে বলতে থাকে অসাধারণ। আর ঠিক এভাবে সকলে মিলে উৎসাহ দিতে থাকে সাকিব আল হাসানকেই। আর এরপর তো বাইরে বাই কথাই নেই, যেন আবারও স্তব্ধ লাগিয়ে দিচ্ছেন বিরাট কোহলিকে ঠিক এভাবেই তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে। ব্যাটিং যেন থামছেই না সাকিবের, ঠিক এভাবেই বড় একটি রান সংগ্রহ করেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার এরকম ব্যাটিং দেখে হতাশ হয়ে যায় বোলার এবং ফিল্ডার সকলেই। শেষ পর্যন্ত সাকিব বড় একটি জয়ের মাধ্যমে তার কলকাতা নাইট রাইডার্সকে একবারে জয় এনে দেন। এতেই বোঝা যাচ্ছে সাকিব অসাধারণ একজন খেলোয়াড়। আর তাই তো 4 উইকেটের বিনিময়ে কলকাতা জিতে যায়। প্রিয় দর্শক, সাকিব বসের সামনে যে ঠিক এভাবে বল টেম্পারিং করেছে বিরাট কোহলি, শেষ পর্যন্ত তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে উচিত শিক্ষা দিয়েছেন সাকিব বিরাট কোহলিকে। এটি নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।